গেল চার পাঁচটা রোজা কিন্তু বেশ ভালোই গরম পড়েছে। আর এই গরমে না আসলে কোনো কিছুই ভালো লাগে না, কোনো কিছু খেতে, কোনো কিছু রান্না করতেও কেমন জানি অস্বস্তি ভাব লাগে। একদম ভর দুপুরবেলা দুইটা তিনটার দিকে কিন্তু বাইরে বের হলে কিন্তু খুবই গরম লাগে। তার উপর ইদানিংকালে রাস্তাঘাটে এত বেশি ভয়াবহ জ্যামজট থাকে যে অফিস শেষ করে বাসায় পৌঁছাইতে প্রায় এক দেড় ঘন্টা দুই ঘন্টাও লেগে যায়, মানে এত বেশি জ্যামজট থাকে। তো গতকালকে অফিস শেষ হওয়ার পরে যদিও বা শনিবার ছিল, তারপরও অনেক বেশি জ্যাম ছিল। আমার বাসায় পৌঁছাতে পৌঁছাতে প্রায় দুই ঘন্টার মতো সময় লেগে যায়। তো বাসায় পৌঁছায় দেখলাম যে মোটামুটি প্রায় চারটার মতো বেজে গিয়েছে। তো ভাবলাম যে আজকে বেশি কিছু করব না, আর হচ্ছে ভাজা পোড়া খেতেও কেন জানি ইদানিং ভালো লাগে না। তো ভাবলাম যে আজকে একটু অন্য কিছু রান্না করি। তো বাসায় ঢুকে কোনো রকমে আমি ব্যাগটা রেখে যা ড্রেসটা চেঞ্জ করে দেন রান্না করে ঢুকে গেলাম। তো শর্টকাটের মধ্যে যেহেতু বেশি সময়ও নাই হাতে, তো ভাবলাম যে বুনা খিচুড়ি আর হচ্ছে ঝাল ঝাল করে একদম ডিম বুনা করি। এই খাবারটা হচ্ছে আমার শীতের মধ্যে খুবই পছন্দের একটা খাবার। আর এখন অলমোস্ট যেহেতু শীত চলেই গিয়েছে, তারপরও খেতে ইচ্ছা হলো, তাই ভাবলাম যে আজকে করেই ফেলি। আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়ে দেন হালকা তেলের মধ্যে ভেজে নিয়ে পেঁয়াজ আর টমেটোগুলো ভালো মতো মশলার মধ্যে কষিয়ে নিয়ে দেন হচ্ছে মশলার মধ্যে হচ্ছে ডিমটা ভালো মতো কষিয়ে দেন এখন হচ্ছে জলের পানি দিয়ে দিব। ডিম এভাবে ভুনা করলে বা ডিমের এই গ্রেভিটা আমার কাছে খুবই পছন্দের, আর খিচুড়ি দিয়ে খেতে তো আরও বেশি ভালো লাগে। আর অন্যদিকে হচ্ছে আমি অল্প পরিমাণে হচ্ছে মুসুর ডাল আর মুগ ডালটা আগে থেকে একটু টেলে নিয়ে দেন হচ্ছে পানিতে ভিজিয়ে রাখলাম। তারপর পরিমাণ মতো আমি এখানে পোলার চালও নিয়ে নিলাম। আমি অবশ্য এখানে পোলার চালের সাথে অল্প পরিমাণ মানে চার ভাগের তিন ভাগ হচ্ছে আমি পোলার চাল নিয়েছি আর এক ভাগ হচ্ছে আমি ভাতের চালও দিয়েছি। তো এভাবে দুইটা চাল একসাথে করে আসলে খিচুড়ি রান্না করলে খুব বেশি ভালো লাগে। খিচুড়িটার সাথে আমি অল্প কিছু ভেজেসও ইউজ করব, সেটা হচ্ছে একটু টমেটো, একটু গাজর কুচি আর হচ্ছে একটু মটরশুঁটি। তো প্যান বসিয়ে দিলাম, প্যানের মধ্যে হালকা তেল নিয়ে দেন ফার্স্টে হচ্ছে আমি পেঁয়াজটা ভালো মতো ভেজে নিব। যেহেতু এখন ইফতারের টাইমে মোটামুটি গ্যাস থাকে, তাই আমি পাশের চুলাতে ডিম বোনাটাও কমপ্লিট করে ফেললাম। তারপরে পুরোপুরি আমি খিচুড়ি রান্না করতে চলে আসলাম। তো ফার্স্টে হচ্ছে আমি পেঁয়াজটার সাথে টমেটোটা অ্যাড করে দিব। তারপর পেঁয়াজের সাথে টমেটোটা হালকা পরিমাণে ভেজে নিয়ে দেন এখানে আমি গরম মশলা অ্যাড করে দিব। তারপর অল্প একটু পানি দিয়ে দেন আমি এখানে সব রকমের বাটা মশলা, গুঁড়া মশলা সব কিছু ভালো মতো কষিয়ে নিয়ে দেন হচ্ছে এখানে চাল ডালটা ভালো মতো দিয়ে দিব। আর এভাবে আমি চাল ডালটা কিছুক্ষণ ভালো মতো একটু ভেজে নিব। আর এভাবে একটু ভেজে নিলে না মানে চালটা খুব সুন্দর ঝরঝরা হয় আর খেতেও ভালো লাগে। তারপর আমি একে একে ভেজিটেবলসগুলো অ্যাড করে নিব। ভেজিটেবলসগুলো হচ্ছে গাজর, হচ্ছে মটরশুঁটি, সেগুলো তো বললামই আগে। আর এইভাবে না মানে খিচুড়িটা দেখতেও খুব বেশি কালারফুল লাগে আর খেতেও খুব বেশি টেস্টি হয়। তারপর এখানে আমি খিচুড়ির মধ্যে মানে সমপরিমাণ চালের সমপরিমাণ হচ্ছে গরম পানি আগে ফুটিয়ে নিয়েছিলাম। তারপর চালটা যখন ভালো মতো ভাজা হয়ে গেল তখন আমি হচ্ছে গরম পানিটা এখানে অ্যাড করে দিলাম। আর সবার লাস্টে তো হচ্ছে কাঁচামরিচ অ্যাড না করলেই না, তো কাঁচামরিচটা অ্যাড করে দেন হচ্ছে ঢাকনা দিয়ে ডেকে আমি হচ্ছে হচ্ছে কিছুক্ষণ রান্না করে নিব। তো এইট্টি পার্সেন্ট রান্না হয়ে গেলে দেন হচ্ছে আমি চুলার জালটা অফ করে উপর থেকে আমি পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে ঘি দিয়ে দিব। সময় আমি এভাবে উপর থেকে ঘিয়ের সাথে সরিষার তেলও অ্যাড করি, যেহেতু রোজা রেখে আসলে এত তেল তেল আসলে খেতে ইচ্ছা করে না, তাই আর তেলটা দিলাম না। তারপর ডাকনা দিয়ে ডেকে দেন আমি হচ্ছে ডাকনার ছিদ্রটা বন্ধ করে দিব। আর তারপর হচ্ছে পাশের চুলাতে আমি একটা তাওয়া বসিয়ে নিলাম। তাওয়াটা হালকা কিছুক্ষণ গরম করার পরে দেন হচ্ছে আমি পাতিলটা এই তাওয়ার মধ্যে দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিব। আর এর ফাঁকে হচ্ছে আমি ফ্রুটসগুলো কেটে নিলাম। আর আমি বললাম না যে হচ্ছে এই রোজার মধ্যে হচ্ছে তরমুজটা হচ্ছে আমার সবচাইতে একটা পছন্দের জিনিস। আর ইফতারিতে তরমুজ জিনিসটা না থাকলে না আমার কেমন জানি জানি ইফতারি খেয়েও তৃপ্তি হয় না। আর ইফ তরমুজটা খেলে মনে হয় যে সারাদিনের যে পানি না খাওয়ার ব্যাপারটা থাকে, যে ডিহাইড্রেট থাকে শরীরটা, ওটা মনে হয় যে নিমিষে একদম পুরো পূরণ হয়ে যায়। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি কিছু কাবাব ভেজে নিব। এবারে রোজার মধ্যে আমি যত কিছু ফ্রোজেন আইটেম করেছিলাম তার মধ্যে আমার one of the best thing হচ্ছে এই কাবাব বানানোটা। মানে এটা যে আমার কী পরিমাণ উপকারে এসেছে, মানে আমি পরিমাণে এমনিতেই কেন জানি বেশি করে বানিয়েছিলাম। আর মাশাআল্লাহ দেখা যায় যে আমি যখনই যেদিন একটু রাইস আইটেম করি সেদিনই দেখা যায় যে অল্প কিছু কাবাব ভেজে নিলেই জাস্ট আর কিছুই লাগে না। তো অলমোস্ট এখানে আমার খিচুড়িটা প্রায় রান্না হয়ে গিয়েছে। তো খিচুড়িটা আমি জাস্ট এখন একটু উলট পালট করে দিব চামচ দিয়ে। তো এই যে দেখেন আমার খিচুড়িটা কিন্তু দেখতে যতটা ইয়াম্মি মনে হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো রান্নাবান্না আজকে প্রায় অলমোস্ট মানে হাফ অ্যান আওয়ার আগে আমার কমপ্লিট হয়ে গিয়েছে, যেহেতু একদম শর্টকাট রান্না ছিল। আর খালাকে দিয়ে আমি সালাদটা আগেই কাটিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে সব রান্নাবান্না শেষে হচ্ছে আমার অ্যাজ ইউজুয়াল টেবিল সুন্দর করে পরিবেশন করার পালা। তো এইভাবে আজকে টেবিলটা দেখে না খুব বেশি ভালো লাগছিলো যে মানে সালাদ টালাদ সব কিছু মিলিয়ে কেমন যেন একটু কালারফুল ব্যাপার ছিল। তো দেখেও আসলে চোখে শান্তি লাগে, আর মন থেকে আলহামদুলিল্লাহ তো বারবার চলেই আসে। তো যাই হোক, এই ইফতার টেবিল সামনে রেখে হচ্ছে আমার হাজব্যান্ড সবসময় প্রতিদিন চেষ্টা করে যে অল্প একটু হলেও দোয়া পাঠ করতে। তো দোয়া পাঠ করার পরে দেন ইফতারের টাইমে আমরা ইফতার করলাম সবাই, পরিবারের সবাই মিলে। আর ইফতার করার পরপরই হচ্ছে আমি আজকে হচ্ছে একটু জিমে যাব, কারণ অনেক দিন হয় আসলে টায়ার্ডনেসের জন্য বলেন আলসেমির জন্য হচ্ছে আসলে ওয়ার্কআউট করা হয় না। আর ওয়ার্কআউট না করলে না মানে খুব বেশি খারাপও লাগে আর আসলে না করতে পারলে। তো মানে ওয়ার্কআউট করা শেষ হওয়ার পরে দেন বাসায় এসে আবার আমি সেহরির জন্য রান্নাবান্না শুরু করে দিলাম। বেশি কিছু অবশ্য রান্না করব না, মাত্র একটা তরকারি রান্না করব, যেহেতু ইফতারিতে ভারী আইটেম খাওয়া হয়েছে। তাই শুধু হচ্ছে কই মাছ, আলু আর টমেটো দিয়ে একটু সুন্দর মতো করে একটু ঝোল ঝোল করব, মানে ঝোল ঝোল না, একটু ভুনা ভুনা টাইপেরই করব। অনেক তরকারি না রান্না করে একটা তরকারি সুন্দর মতো রান্না করলে কিন্তু সেহরিতে তৃপ্তি করে খাওয়া যায়। আর অনেকে আসলে ইফতারির সময় সেহরির জন্য রান্না করে ফেলেন, আর আমি আসলে সেই জিনিসটা পারি না, আমার আসলে অনেক কষ্ট হয়ে যায় আর এত তাড়াহুড়া করে আমি আসলে সব কিছু করতেও পারি না। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।